ভারতীয় জনতা পার্টির কি লস হবে লাভ হবে এটা বড় কথা নয়, নিজের অস্তিত্ব রক্ষা করতে হলে আসামে ভারতীয় জনতা পার্টি সরকার আনা আমাদের একান্ত প্রয়োজন। বিজেপি বন্দে।
আসামকে বাঁচাতে শক্ত নেতৃত্ব অপরিহার্য। বদরপুরে বদরপুর পাঁচগ্রাম মণ্ডল বিজেপির নবনির্মিত ও সুসজ্জিত কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য বিজেপি সরকার না থাকলে আসামে বাংলাদেশ সদৃশ পরিস্থিতির আশঙ্কা প্রকাশ করলেন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। শুক্রবার বিকেলে প্রধান বক্তার ভাষণে তিনি বলেন, জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে রাজ্যকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র রুখতে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল জরুরি এবং হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই আসাম নিরাপদ। দু বিধানসভা নির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী রূপম সাহা দাবি করেন, বিজেপি ঐতিহাসিক জয় পাবে, কংগ্রেস আর ফ্যাক্টর নয়। কাটিগড়া সহ কাছাড়ের সাতটি আসনেই বিজেপির জয় নিশ্চিত বলেও তিনি জানান। টিকিট বন্টনে যোগ্যতাকেই প্রাধান্য দেওয়া হবে বলে স্পষ্ট করেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন শ্রীভূমি জেলা ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। সভাপতিত্ব করেন মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য। এদিনের সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সহ সভাপতি দুজন বিপ্লব কান্তি পাল ও গোপাল রায়, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, প্রবীণ বিজেপি নেতা সুখেন্দু কর সহ জেলা ও মণ্ডল স্তরের একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of BarakValley, a digital unit of Adrija Enterprise.
আপনাকে আজকে বলে রাখছি, সর্বকালের শ্রেষ্ঠ রেজাল্ট দুই হাজার ছাব্বিশ হবে, আপনারা দেখবেন সব থেকে বেশি সিট নিয়ে ভারতীয় জনতা পার্টির ইতিহাসে এই প্রথম হবে আসামে। দেখবেন গড়ে একশো দিন আছে, ভোট আসছে, নির্বাচন হবে। আর বদরপুর আমরা কোনোদিন বিধায়ক জিততে পারিনি, আগেও পারিনি, আর এবার কাটিগড়া জেতার সম্ভাবনা একশো দশ পার্সেন্ট শিওর, এটা আমরা জিতবো, সন্দেহ নেই। কিন্তু এই মুহূর্ত যে আগামী কয়েকটা দিন, একশো দিন যারা কার্যকর্তা, আমরা চব্বিশ ঘন্টা দলের কাজ করতে হবে, সেটা গত এক্সিকিউটিভ মিটিং এ আমাদেরকে বলে দিয়েছে। আমাদের লক্ষ্য দুই হাজার ছাব্বিশ। আর একটা কথা আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, ভারতীয় জনতা পার্টির কি লস হবে লাভ হবে এটা বড় কথা নয়, নিজের অস্তিত্ব রক্ষা করতে হলে আসামে ভারতীয় জনতা পার্টি সরকার আনা আমাদের একান্ত প্রয়োজন। আর যদি আনতে না পারি, আপনারা জানেন কি হচ্ছে চতুর্দিকে, কথাগুলো আপনারা জানেন সবাই। আমরা দেখেছি বাংলাদেশে কি হয়েছে, একটা নিরীহ মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে পরিস্থিতি তৈরি করেছে একটা মানুষকে নৃশংসভাবে একবার ঝুলিয়ে আগুন লাগিয়ে, আবার নামিয়ে আবার আগুন লাগিয়ে, এই যে অমানবিক কাজ যেটা বাংলাদেশে হয়েছে, এই কথাগুলো এই কারণে বললাম, আজকের দিনে আসামকে বাংলাদেশের যারা থেকে বলছে যে সেভেন সিস্টারকে আমরা নিয়ে যাব, এর অর্থ যুদ্ধে নয়, পার্সেন্টেজের মাধ্যমে। স্বাধীনতার পর টোয়েন্টি পার্সেন্ট ছিল, আজকে ফোরটি পার্সেন্ট হয়ে গেছে আসামে। এর কারণ বাংলাদেশ অনুপ্রবেশকারীর জন্য আসামের একটি চিন্তার বিষয় আছে। আর এই অনুপ্রবেশ রোখার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত আসাম রাজ্যকে সিল করে দিয়েছে। আর ভারতের প্রথম কোন মুখ্যমন্ত্রী যে বিদেশিকে আসাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বর্ডার পার করে দেওয়া হয়েছে ধরে ধরে। সেদিন দেখেছেন অনেক বিদেশ বাংলাদেশি ধরা হয়েছে, যারা বাংলাদেশ থেকে এখানে আসে আসামের জমিন দখল করে যারা বসবাস করছে। এটা পার্সেন্টেজ বাড়ানোর জন্য আর কিছু নয়, বিভিন্ন পরিকল্পনা ওনাদের হাতে আছে। এর জন্য শক্ত হাতে মোকাবিলা আমাদের মুখ্যমন্ত্রী করছেন। আর এই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা প্রতিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দিনে রাত্রে আমরা ওনার সঙ্গে আমরা ওনাকে আমরা যাতে মনোবল দিয়ে ওনার সঙ্গে থেকে যাতে আসামকে বাঁচানোর লক্ষ্যে যে মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছেন তাকে আমরা পূর্ণ সমর্থন দেওয়ার জন্য প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কর্তব্য। যারা দলের সংযত হিসেবে আছে, যারা দলকে ভালোবাসে, যাদের ধৈর্য আছে, ওনারাই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়। আপনাকে দল আপনাকে নিয়ে আসবে, আমি জোর করে কিছু পাওয়া যায় না, ভারতীয় জনতা পার্টির সম্ভব হয় না, যেটা অন্য দলে হয়। ধৈর্য সহকারে কাজ করলে, মাথা ঠান্ডা করে কাজ করলে ভারতীয় জনতা পার্টি একটি বুথ সভাপতি থেকে মন্ত্রী পর্যন্ত হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, একজন রাষ্ট্রীয় সভাপতি হতে পারে। এটা শুধু ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে সেই জিনিসটা হয়। কেউ বলে আমার সবাই এমএলএ হতে হবে, আরে এমএলএ তো একজন হবে, টিকিট চাইতে পারে, কোনো অসুবিধা নেই, আপনার ভাগ্যে টিকিট নাও জুটতে পারে। কেউ কেউ বলেন যে টিকিট না পাইলে আমি দলে দেখবো, এরকমও কথা বলেন কেউ না কেউ। ওনারা কোনোদিন ভারতীয় জনতা পার্টি কর্মকর্তা নয়, এরা দলের কোনোদিন ভালো চায় না। নয়টা seat hundred and ten percent জিতবে, আর শোনাই এইবার এনডিএ জিতবে। সাত সিট এবার কাছাড় জেলা থেকে আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন সাতটি সিট এবার ভারতীয় জনতা পার্টি জিতবে। এখানে কংগ্রেস একবার জিরো হবে এবার কাছাড় জেলায়। সেই চেষ্টা আমরা কাজ করছি, সবাই মিলেমিশে আসুন, মনের মধ্যে দুঃখ টুক্ষ থাকলে সব ভুলে যান।
যে হান্ড্রেড পার্সেন্ট ভোট যাতে বিজেপিতে দিতে পারি, তার লক্ষ্যে আমরা কাজ করবো এখন থেকে। আর প্রতিনিয়ত এই অফিস থেকে, সুন্দর অফিস হয়েছে, সবাই মিলে আসবেন, রেগুলার আসবেন এবং রেগুলার পার্টির কার্যক্রমে আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করুন। এখানে অনেক বুথ সভাপতিরা আছে যারা প্রতিনিয়ত মন কি বাত করেন। কাছাড় জেলায় আপনারা জানেন, এবার নিয়ে লাগাতার তিনবার হান্ড্রেড পার্সেন্ট বুথ কমিটি বুথে মন কি বাত হয়েছে। পনেরোশো পঁচাত্তর বুথে হান্ড্রেড পার্সেন্ট মন কি বাত হয়েছে। এবার আমাদের বুথ বেড়ে দাঁড়িয়েছে সতেরোশো বত্রিশটা বুথ। আগামী দিনে আমরা চাই বাকি বুথগুলোতে বুথ কমিটি করা, তার জন্য আমরা নির্দেশ দিয়েছি। কিছু বুথে যারা ইনঅ্যাক্টিভ ওনাদেরকে পরিবর্তন করার জন্য আমরা বলেছি। বুথ ভেরিফিকেশন করে আগামী পনেরো তারিখের ভিতরে তোমার বুথ কয়টা হিসাব বাড়ছে, বাড়িয়ে একটা বেড়েছে, আগে কয়টা ছিল? এখন পঁয়তাল্লিশটা বুথে সুন্দর করে committee.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.